হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে WAR টু এবং কুলি দুটো বড় প্যান ইন্ডিয়া ছবি আমরা বক্স অফিসে ব্যাটেল দেখতে পেয়েছি, ক্ল্যাশ দেখতে পেয়েছি গতকাল। সেই দুটো ছবি ডে ওয়ানের বক্স অফিস কালেকশনের আর্লি এস্টিমেট সম্পর্কে আপনাদেরকে জানাবো। বারবার বলছি আর্লি এস্টিমেট, আপনারা সামান্য একটু একটু চেঞ্জ এদিক ওদিক, এক কোটি বেশি এক কোটি কম দেখতে অবশ্যই পেতে পারেন, সেটা আগে থেকেই বলে রাখা দরকারি। এবং এর মধ্যে কর্পোরেট বুকিং আছে কি নেই, দুটো ছবির ক্ষেত্রেই বলছি, WAR টু কুলি কতটা কর্পোরেট বুকিং আছে কতটা নেই, কতটা জল মেশানো আছে কতটা নেই, কতটা আপনারা বিশ্বাস করবেন কতটা আপনারা বিশ্বাস করবেন না, সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। এবার আমি যদি চলে আসি WAR টু এর ডে ওয়ানের বক্স অফিস কালেকশনের আর্লি এস্টিমেট নিয়ে, তো দুটো প্রধান সেক্টর WAR টু এর ক্ষেত্রে, একটা হচ্ছে হিন্দি বেল্ট, তার সঙ্গে সঙ্গে হচ্ছে তেলেগু স্টেটস। আপনাদেরকে আমি ওভারসিজের কীরকম কি অ্যাডভান্স বুকিং ছিল সে ব্যাপারে জানিয়েছি। ওভারসিজের এক্স্যাক্ট কালেকশন সম্পর্কে WAR টু এর এখন অবধি জানতে পারা যাচ্ছে না, যে সমস্ত সোর্স থেকে জানতে পারা যাচ্ছে সেগুলো এনাফ আমি ট্রাস্ট করতে পারছি না, যে কারণে আমি এখানে কোনো নাম্বার কোট করছি না। তবে যদি WAR টু এর হিন্দি বেল্টের এখানে নেট কালেকশন নিয়ে বলতে হয়, আঠাশ থেকে তিরিশ কোটি টাকা কিন্তু ডে ওয়ানের কালেকশনের আর্লি এস্টিমেট আসছে। এই রেঞ্জে কিন্তু ডে ওয়ানের কালেকশনটা আসবে। পরিষ্কার এখানে বলিউডের তরফ মানে বলিউডের যে সমস্ত আর কি পরিচিত যে সমস্ত মানে আর কি সোর্সগুলো, যেখান থেকে আর কি আপনি ট্রাস্ট করতে পারবেন খবর, সেই সমস্ত জায়গা থেকে কিন্তু বলা হচ্ছে তিরিশ কোটি মার্ক কিন্তু এখানে ডে ওয়ানে WAR টু টাচ করবে না, যেটা আনএক্সপেক্টেড, যেটা শকিং। হ্যাঁ, ডেফিনেটলি ইয়াশরাজের স্পাই ফ্র্যাঞ্চাইজির ছবিগুলোকে কেন্দ্র করে মানুষের একটা ডাউট তৈরি হয়েছিল, কিন্তু তার জন্যে এরকম লেভেলে বিষয়টা আর কি চলে যাবে, এতটা কম হবে এটা কেউ ভাবতে পারেনি। যেখানে ওয়ারের ডে ওয়ানের কালেকশন এর থেকে অনেক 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 বেশি ছিল, পঞ্চাশ কোটি প্লাস ছিল ভাই, পঞ্চাশ কোটি প্লাস ছিল। অ্যাকচুয়ালি ওয়ারের ডে ওয়ানে হিন্দি বেল্টে যে কালেকশনটা ছিল সেটা হিন্দি আর তেলেগু মিলিয়ে এখানে হয়েছে। জুনিয়র এনটিআরের মতন বড় সুপারস্টারকে তেলেগু বেল্টের জন্য নেওয়া হয়েছে আলাদা করে, তারপরেও তারপরেও সেই নাম্বারটা বিট করতে প্রায় হিমশিম খেতে হচ্ছে, বা কোনো মতে হয়তো বিট করবে। আঠাশ থেকে তিরিশ আমি বললাম এই রেঞ্জে হিন্দি বেল্টের যে নেট কালেকশনটা। আর যদি আপনারা চলে যান তেলেগু স্টেটসে, সেখানে ওই মোটামুটি আপনারা ধরে রাখতে পারেন চব্বিশ থেকে পঁচিশ কোটি টাকা এর আশেপাশে অ্যাপ্রক্সিমেটলি আর কি নেট কালেকশনটা এসছে। এবং টোটাল যে এখানে নেট কালেকশনটা দেখতে পাওয়া যাবে পরিষ্কার আপনারা বুঝতেই পারছেন, সেটা ওই বাহান্ন থেকে পঞ্চান্ন কোটি, তিপ্পান্ন থেকে পঞ্চান্ন কোটি এই রেঞ্জে। আমি কিন্তু ইন্ডিয়া নেট কালেকশনের কথা বলছি, আমি কিন্তু এখানে ওভারসিজ মিলিয়ে ওয়ার্ল্ড ওয়াইড গ্রস কালেকশনের কথা বলছি না। সেটা জানতে পারলে অবভিয়াসলি পরে কোনো না কোনো ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। তবে এই যে ইন্ডিয়া নেট কালেকশন ডে ওয়ানে এসছে, এটা পুয়ার, এটা প্রচণ্ড প্রচণ্ড খারাপ, সেটা একেবারেই বলার অপেক্ষা রাখে না। এবং কুলির থেকে কিন্তু ডেফিনেটলি সেটা কম হয়েছে। তো ডে ওয়ানে কিন্তু কুলি এগিয়ে রয়েছে, কুলি লিড নিয়েছে। যদিও কুলি কিন্তু, আমি কুলি বক্স অফিসে আসছি, কিন্তু এটা বলতেই হবে, কুলি কিন্তু খুবই খারাপ ছবি হয়েছে, খুবই বাজে ছবি হয়েছে। আপনারা যারা রিভিউ দেখেননি আপনারা কুলি রিভিউটা দেখে নিতে পারেন, আমি সেখানে যা বলবার বলেই দিয়েছি, আমি আর ওর থেকে বেশি কিছু কুলিকে নিয়ে আলোচনা করতে চাইছি না, তাহলে আবার রেগে যাবো। কিন্তু মানে কুলি কিন্তু ডে ওয়ানে ওপেনিং বড় নিয়েছে। আর একটা জিনিস এখানে ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি, WAR টু এর কিন্তু নাগা বামসি আপনারা জানেন তেলেগু স্টেটসের রাইটটা নব্বই কোটি টাকা দিয়ে কিনেছে, ওই আঠেরো কোটি টাকার আশেপাশে এখানে ফার্স্ট ডে শেয়ার হয়েছে তার। তো এখানে কিন্তু রিকভারি করা এবং তেলেগু স্টেটসে হিট হওয়া মানে যথেষ্ট চাপ আছে। তেলেগু স্টেটসে অ্যাডভান্স বুকিংটা খুব ভালো শুরু হয়েছিল, খুব লিমিটেড শোজ নিয়ে রিলিজ হওয়া সত্ত্বেও খুব দারুণ শুরু হয়েছিল জুনিয়র এনটিআরের ছবি, জুনিয়র এনটিআর সুপারস্টারডমের জন্যই সেটা হচ্ছিল। কিন্তু আফটার অল কিন্তু সেই রেঞ্জেও কালেকশনটা যায়নি যেটা এক্সপেক্টেড ছিল, না হিন্দি বেল্টে গেছে না তেলেগু স্টেটসে গেছে। তো বুঝতেই পারছেন এখানে দশাটা কী হয়েছে ছবিটার। এবং এই ছবিটা যেরকম হয়েছে তাতে করে সোমবার দিন থেকে কিন্তু মানে চাপ হওয়ার একটা মানে এখানে যথেষ্ট চান্স রয়েছে। এবং আমি আবারও একটা কথা বলে রাখি, পাঠান অ্যাকচুয়ালি আসে যে স্পাই ফ্র্যাঞ্চাইজির অনেক বড় একটা কালেকশন করে ফেলেছিল, যে কালেকশনের ছবিটা একেবারে ডিজার্ভ করে না, যা ডিজার্ভ করে তার তিন চার গুণ করে ফেলেছিল। এবং সেটা তো এবার থেকে মানে টাইগার থ্রি সেটার জন্য ফেস করেছে, প্রবলেমে পড়েছে, এবং ওয়ার টু আফটার প্রবলেমে পড়ছে। এবার তিনটে ছবি মিলিয়ে যে কালেকশনটা দাঁড়াবে লাইফ টাইমে, আমি অনুমান করছি সেটাই আর কি তিনটে ছবির ক্ষেত্রে জাস্টিফাইড হবে বা তার থেকে কম হওয়া উচিত। তবু ঠিক আছে, সুপারস্টারদের জন্য কিছুটা একটা গেছে আপনি মেনে নেবেন আর কি। তবে পাঠানের যে মানে অতিরিক্ত হয়ে গেছিলো, বাড়তি হয়ে গেছিলো, এবার সেটা ধীরে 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 কি ব্যালেন্স আউট অডিয়েন্স করে দিচ্ছে। তো অডিয়েন্স কিন্তু মূর্খ নয়, অডিয়েন্স কিন্তু সব বোঝে। এই গেল হচ্ছে একটা দিক। এবার যদি চলে আসি আমি কুলিতে, এবং কুলিও আমি এটা বলে দিচ্ছি যে কুলিও কিন্তু কেস খাবে, সোমবার দিনই কেস খাবে। এই তিন চার দিন রজনীকান্তের সুপারস্টারডামে, লোকেশ কানাগরাজের সুপারস্টারডামে চলে যাবে। যদি কুলি কেস না খায় তার থেকে বড় লজ্জাজনক ঘটনা আর কিছু হতে পারে না। কেস খাওয়া উচিত তামিল অডিয়েন্সের। পরিষ্কার একটা জবাব এখানে লোকেশ কানাগরাজকে, কুলির টিমকে, রজনীকান্তকে দেওয়া উচিত যে ভাই তোমরা আমাকে টেকেন ফর গ্রান্টেড নিতে পারো না, হাইপ বিল্ড করে দেবে কুত্তার মতন ছুটবো, এটা চলতে পারে না। ডে ওয়ানে এই ছবিটার পঁয়ষট্টি কোটি টাকা নেট কালেকশন ইন্ডিয়া থেকে হয়েছে, এটাই আর্লি এস্টিমেট রয়েছে। এবার লিওর যেটা আর্লি মানে লিওর যেটা ডে ওয়ানের নেট কালেকশন ইন্ডিয়া থেকে পার্টিকুলারলি ছিল, সেটা ওই পঁয়ষট্টি প্লাস ছেষট্টি এই অ্যারাউন্ড ছিল। তো এখানে অ্যাকচুয়ালি লোকেশের এই ছবিটা লোকেশের প্রিভিয়াস ছবিকে লিওকে বিট করে দিয়েছে কি ডে ওয়ান ইন্ডিয়া নেট কালেকশনে, নাকি একটু জন্য বিট করতে পারেনি, সেটাকে নিয়ে একটা সংশয় তৈরি হয়েছে। এক্স্যাক্টলি বলে দাও, কিছু আর্টিকেল বেরিয়েছে যে বিট করে দিয়েছে, কিছু আর্টিকেল বেরিয়েছে যে না লিওকে এখনো কিন্তু ডে ওয়ানে ইন্ডিয়া নেট কালেকশনে বিট করতে পারেনি। তবে ওয়ার্ল্ড ওয়াইড যে গ্রস কালেকশনের যে রিপোর্টটা সেটাও দেড়শো কোটির আশেপাশে আসছে। ওভারসিজ থেকে মানে পঁচাত্তর কোটি ছিয়াত্তর কোটি আশেপাশে গ্রস এসছে, যেটা হিউজ। ওভারসিজের সত্যিকারে ভীষণ ভালো রেসপন্স ছিল, ট্রিমেন্ডাস রেসপন্স। ইন্ডিয়া তো দুর্দান্ত রেসপন্স, বুঝতেই পারছেন, তামিল ছবি হিসেবে সেকেন্ড হাইয়েস্টও যদি হয়, লিওর থেকে যদি সামান্য পিছিয়েও থাকে, দারুণ রেসপন্স, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। ওভারসিজ থেকেও মানে পঁচাত্তর ছিয়াত্তর মানে হিউজ, এবং দেড়শোর আশেপাশে এখানে ওয়ার্ল্ড ওয়াইড গ্রসটা অনুমান করা হচ্ছে। যদিও এটা কিন্তু মেকারদের তরফ থেকে কোট করা সেরকম ব্যাপার নয়, বিভিন্ন আর্টিকেল পড়ে যেটা জানতে পারলাম সেটা জানাচ্ছি। এই দেড়শো ফিগারটাতে কিছু উপর নিচ হতে পারে, সেটা দেখা যাক। মেকাররা অনেক ক্ষেত্রে জলও মিশিয়ে দিতে পারে। এখানে আমি ইয়াশরাজের কথাও বলছি, কুলির টিমের তরফ থেকেও আমি একই কথা বলছি, কতটা কি জল মেশে সেটাও দেখবার মতন ব্যাপার হবে। তবে আপাতত দেড়শো ওয়ার্ল্ড ওয়াইড বলা হচ্ছে। এবার এখানেও কিন্তু আবার এগেন লিওকে কি বিট করবে নাকি লিওর থেকে একটু পিছিয়ে থাকবে, সেটাকে নিয়েও একটা এখানে ডাউট তৈরি হয়েছে। দেখা যাক এটা হায়েস্ট এভার তামিল গ্রসার হতে পারে কিনা, নাকি লিওর পরে সেকেন্ড হায়েস্ট হয়ে থেকে যায়। তবে এটা কিন্তু আপনারা একদম নিশ্চিত থাকতে পারেন, ওয়ার টু কুলি দুটোই কেস খাবে, খাওয়া উচিত। এবার যদি না খায় তাহলে বুঝতে হবে যে না পাবলিক এটাই চায়, এগুলোই চায় পাবলিক, তাহলে পাবলিক এগুলোই ডিজার্ভ করে, পাবলিক এগুলোই পাবে। আপনাদের মতামত কি পুরো বিষয়টাই কেন্দ্র করে আপনারা ডেফিনেটলি সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতো টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।